Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে বেলা তিনটে, তিনটে থেকে আজকে ভ্লগ করছি। ওই দেখো, সকাল থেকে ভ্লগ করিনি, কেন করিনি আমি নিজেও জানি না, করতে ইচ্ছা করছিল না, ল্যাদ খাচ্ছিলাম, শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, করতে ইচ্ছা করছিল না। তো এখন দিদি এসছে, দিদিকে দিয়েছি খেতে, দিদি খাক, তারপর আমি খাবো। দিদি খাওয়া হয়ে গেলে দিদিকে আগে দিয়ে দেবো সব খাওয়ার। তারপর দিদি লজ্জা, বসে বসে রান্নাঘরে গরমটার মধ্যে খায় জানো তো। আমি বললাম এখানে ফ্যানের তলায় বসে খাও, ওই গরমে বসে খেতে হবে না। বলে তুমি খাবে, তাহলে আমরা তোমাকে দিয়ে। হ্যাঁ, আর দাদা থাকে লজ্জা পায়। দাদা কতক্ষণ ঘরে থাকে, দাদা তো এগারোটার মধ্যে বেরিয়েই যায়। তুমি তো দুপুরবেলায় এসে ফ্যানের তলায় বসে খেতে পারো, বলো গরমটার মধ্যে। বলে আমাদের সব অভ্যাস আছে। আমি বললাম সে জানি সব অভ্যাস আছে, কিন্তু তবু আমরা ফ্যানের তলায় খাই, আমার ঘরে তুমি ফ্যানের তলাতেই খাও, তাই না? তো যাই হোক, দুপুর তিনটে থেকে ব্লগ শুরু করলাম। আমি জানি না আমি কি দেখাবো আজকে সারাদিনে। দুপুর তিনটা থেকে ব্লগ শুরু করে যেটাই দেখাই দেখো, যারা আমাকে ভালোবাসো তারা দেখো, আমি জানি সেটাই দেখো। তো চলো দিদিকে ডালটা। তা আমি খাচ্ছি আর আমার মেয়ে আমার চুল বাঁধছে, দেখো খাওয়ার সময় খেয়ে চুল বাঁধে। আমার চুলটা খোলা ছিল, ওকে বললাম একটা ক্লিপ দিয়ে দে, খোলা চুলে খেতে নেই। ছোটোবেলা থেকে শুনে এসছে সব কিছু, সেগুলো মেনে চলি।
তো আমাকে কেন বলো নি?
তো তোকে তো বাঁধা আছে তো চুল,
কোন জায়গা থেকে বাধা আছে?
ও তো বাচ্চা মানুষ তো,
বাচ্চা মা বলে যা খুশি।
ঠিক আছে। বাচ্চা মা ট্রেনে উঠবি?
ট্রেনে উঠবো বাচ্চা মারবো,
কবে ট্রেনে উঠবি?
ট্রেনে উঠবো বাচ্চা মারবো।
না না, ট্রেনে কোথায় উঠবি তাহলে?
এই আরেক পাগল। ট্রেনে উঠবো বাচ্চা, ট্রেনে উঠলেও বলবে বাচ্চা মারবো।
না, হ্যাঁ আমাদের তো ছোটোবেলা থেকে খাচ্ছি দেখো না, সে শেখানো, ওকেও শেখানো উচিত। এটা কে কে কে
নেই
চুল পড়বে খাবারে। নিম বেগুন দিয়ে ভাত খাচ্ছি।
আমি দুটো কি করে বাঁধবো?
কটা বাজে জানো? পৌনে চারটে। অনেক বেলা হয়ে গেছে আজকে,
আর আমার কাল এক্সাম, যেখানে আমি টাইম পাস করছি,
টাইম পাস করছে।
ফাজলামি করছি।
ওইদিকে পাখাটা বন্ধ কর, ঘুরে যাচ্ছে বৃথা। আরে লাগে বোঝে না ও, জানো তো, বাঁধ না,
তোমার চুলগুলো এত ছোট ছোট কেন এখানকার?
কেটে দিয়েছি তাই, মডার্ন হয়েছি, মডার্ন কেটে।
কোন জায়গায় হয়?
কি করছে, আমাকে পাগলের মতো লাগছে দেখতে।
এখন পাগলি
হুম, পাগল, পাটা গোল। চলো খেয়ে নি। দেখো দেখো
হয়ে গেছে।
কি সুন্দর লাগছে আমার বাবা।
বন্ধ কর তো, বন্ধ কর,
আমাকে কি ভালো লাগছে।
আর বন্ধ কর, তুই শ্যাম্পু দিয়েছিস বলে। খাওয়া দাওয়া কমপ্লিট, ডান। ব্যাস চুল খুলে গেল। এখন সব ঘরে জানলা দরজা দেওয়া হয়ে গেছে, শুধু এবারে ফ্যানটা চলছে ডাইনিংয়ে, তারা বন্ধ করে দিই। শুধু এই ডাইনিংয়ের জানলাটা দেবো, আবার সন্ধ্যেবেলায় খুলে দেবো, নাহলে না গরম হয়ে যাবে ঘর আমার। তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, দাঁড়াও দেখাচ্ছি। পয়লা বৈশাখ উপলক্ষে তো তোমাদের দেখিয়েছিলাম, হ্যাঁ দেখিয়েছিলাম, যারা রোজ দেখো তারা জানো। পয়লা বৈশাখ উপলক্ষে আমি লিপিকে আর আমার ঘরে যে দিদি কাজ করে ওই দিদিকে শাড়ি দিয়েছিলাম। তো আমার গৌরী তো অনেক বছরের পুরনো, ওকে তো ছাড়ানোর ইচ্ছা ছিল না, কিন্তু ও যেহেতু বিকাল চারটের সময় সাড়ে চারটের সময় কাজ করতে আসছিল, তাই জন্য বাধ্য হয়ে ওকে আমিই ছাড়িয়ে দিয়েছি। ছাড়িয়ে দিয়েছি তো কী হয়েছে, আমার সাথে ওর আলাদা একটা আন্তরিক সম্পর্ক। তো ওর সাথে সেদিন বড় ঠাকুরের ওখানে দেখা হয়েছিল, তোকে আমি আসতে বলেছিলাম, তোর জন্য কালকে গেছিলাম ক্যান্টনমেন্টে, এই একটা শাড়ি নিয়ে এসেছি, একই ধরনের শাড়ি দুজন তিনজনকে দিয়েছি, কালারটা আলাদা আলাদা। তো এই শাড়িটা কেমন হচ্ছে বলবে? হ্যাঁ, গৌরীর জন্য কিনেছি, গৌরী খুব খুশি হবে। আগেরবারেও দিয়েছিলাম, পয়লা বৈশাখে টাকা দিয়েছিলাম আগেরবারে। তো এবার আমি ওকে জিজ্ঞাসা করলাম কী নেবে, শাড়ি নেবে? তো বড় ঠাকুরের ওখান থেকে আস্তে আস্তে জিজ্ঞাসা করলাম কী নেবে, শাড়ি নেবে না এ নেবে, টাকা নেবে? বললো না, টাকা দিলে টাকা খরচা হয়ে যায়, এটা ওটার পিছনে তুমি শাড়ি দিও। তো এই সবজি কালার ফর্সা তো, তাঁতের শাড়ি, ঢাকায় কাজ করা, খুব সুন্দর শাড়িটা, খুলে দেখালে ভালো লাগবে তোমাদের দেখতে। দাঁড়াও উল্টো, এই যে এরকম কাজ, এরকম অল ওভার কাজ, ঠিক আছে। এটা ওকে দেবো, এখন খুলবো না, খুললে পুরো নষ্ট হয়ে যাবে, ভাববে পুরোনো শাড়ি দিচ্ছে বৌদি আমাকে, তো এই জন্য ভিডিও দিয়ে রেখে দিলাম পুরোনো শাড়ি না। ও অবশ্য আমার ভিডিও দেখে না মনে হয়, লিপি দেখে আমার ভিডিও। তো কেমন হয়েছে বলো? হ্যাঁ দেখো, যতই ছাড়িয়ে দিই, আঠেরোটা বছর আমার সঙ্গে ছিল, আমার ঘরে কাজ করতো, সমস্ত রকম, প্রাপ্তিকে প্রীতিকে এখানে ওখানে নিয়ে যাওয়া, পড়তে নিয়ে যাওয়া, ওদের কাঁদলে বাচ্চা বাচ্চা কাঁদতো যখন তখন দুধ খাওয়াতো, ও দুধ খাওয়াতো ঝিনুক দিয়ে পিটিং বোতলে, গল্প করতো, স্টেশনে ট্রেন দেখাতে নিয়ে যেত। সেই দিনগুলো তো ভুলে গেলে হবে না। মুড়ি মাখা, ও গৌরী মুড়ি মাখো, মুড়ি মাখা, গৌরী ওর গৌরীর হাতে ঘরে চাবি দিয়ে চলে যেতাম, ও থাকতো। কোনো কোনো সময় প্রীতি ছোটো ছিল তখন প্রীতিকে পাহারা দিতে থাকতো ও।
ওর সাথে আলাদা খাতির আমার, তো ওর জন্য একটা নিয়ে আসছি। ভালো হয়েছে না বলো? খুশি হবে বলো, বৌদি আমাকে বলে নি। তো যাই হোক চলো আমি এখন দুটো ছোটো ছোটো রিলস বানিয়ে ছেড়ে দিই। হ্যাঁ, তো প্রাপ্তি এখন পড়াশোনা করতে ব্যস্ত, আমাকে চোদ্দো বার ডাকছে, মা এখানে আসুন, মা এখানে আসুন, এটা দেখিয়ে দাও, ওটা দেখিয়ে দাও, সেটা দেখিয়ে দাও। বলছে কি তুমি বড় ঘরে যেও না মা, আমাকে ফেলে দিয়ে ছোট ঘরে আমি একা থাকতে পারবো না এত বড় বাড়িতে। ও ভয় পায়, ভূতের ভয় পায়। এদিকে এই ঘরেই পড়তে বসা চাই ওর, এই ঘরে নাকি মন বসে পড়ায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ঘরটা খুব গরম জানো তো, নিচে যেহেতু আমাদের এই ঠিক মার্বেলের নিচে হচ্ছে মিষ্টির আগুনের তেজটা, মানে উনুনটা রয়েছে, পুরো আগুনের তাপটা একদম আমার এই ছোটো ঘরে ওঠে, বসতে পারি না একদম, এত গরম থাকে জানো না, পা দিলে ছ্যাঁক করে ওঠে। তো যাই হোক প্রাপ্তি পড়ছে, আমি কথা বলে ডিস্টার্ব করবো না বন্ধুরা, ও পড়ে নিক, অবশ্য ডিস্টার্ব করেও দিয়েছি একটুখানি। আমি দুটো তিনটে রিলস বানিয়ে নিই বসে বসে, বরঞ্চ কাজ নেই তো খইবাজ বলো। তো বন্ধুরা এখন বাজে ছটা পাঁচ, না আমি উল্টো দিক দিয়ে দেখেছি, ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, এখনও সন্ধে হয়নি, এখন তো গরমকাল না, একটু সন্ধে হতে দেরি লাগে। তো এই শাড়িটা পরেছি, এই শাড়িটা পরে এ করলাম, রিলস করলাম, দু তিনটে ছাড়লাম, কতগুলো কাজ করলাম। এখন মুখটা কি কালো কালো লাগে না আমার মাঝে মাঝে, মুখে পাউডার ফাউডার মাখি না তো তাই কালো কালো লাগে। লাইটগুলো জ্বালিয়ে দিই, সন্ধে হয়ে হতে হতে চলেছে। ঠান্ডা জল, এখন ঠান্ডা গরম জল খুব ভালো লাগে না খেতে, মিশিয়ে দিলে, কেউ যদি হাতের সামনে মিশিয়ে দেয় তাহলে তো কোনো কথাই হবে না বলো। তো এখন সন্ধেবাতি দেবো, এখন দেবো না, দশ মিনিট পনেরো মিনিট বাদে দেবো, একটু সন্ধে হোক তারপর। তারপর আবার প্রীতি বলেছে যে ও কলেজ থেকে ইন্দিরা গান্ধী স্ট্যাচুর ওখানে আসবে, এসে ফোন করবে, ও চুড়িদার টাকতে দিতে যেতে হবে। কালকে চুড়িদার টাকতে দিতে গেছিলাম, বন্ধ ছিল দোকান, কিছু করার নেই। চলো এখন ফোনটা চার্জে দিই, এই ফোনে চার্জ নেই, চার্জ প্রায় নীল হতে চলেছে। এই ফোনটা চার্জ হোক, এখনই চা খাবো না, চারটের সময় তো চা, চা বলছি, চারটের সময় তো ভাত খেয়েছি। এই চার্জার কে নিয়ে গেছে? এটা আমি চার্জ দেবো কিসে? এটাতে চার্জ হবে আমার চার্জারটা?
না,
আমার বর একটা নিয়ে চলে গেছে, এটা তো হবে না।
দিদিভাই নিয়ে গেছে।
দিদিমা চার্জার নিয়ে যায় না তো? বাবা চার্জার কবে থেকে নিয়ে যায়? এটা ঢুকবে?
না
দাঁড়া দেখতে দে। এমা তাহলে আমি চার্জ দেবো কিসে?
না বলছি না, দিদিভাই চার্জে দিতে হবে।
যা বন্ধুরা আমি চার্জ দিতে পারবো না।
চলো দেখি চার্জার কোথায় রেখেছি। তোমরা ভেবে অবাক হবে, এখন রোজই সন্ধেবেলায় আমাদের এই চলছে ঘটি গরম, রোজই সন্ধেবেলায় একই খাবার। আমার মেয়ে, ছোটো মেয়ের যে কী ভালো লাগে ওর ঘটি গরম খেতে। প্রীতিও এখন দেখি মুড়ি মাখা বাদ দিয়ে ঘটি গরমেই পেয়েছে প্রীতিকে। আর বেশি করে মাখতে বলে, মা বেশি করে মাখবে, মা বেশি করে মাখবে, তো বেশি করেই মাখছি, মেখেছি, মাখছি কি মেখেছি। একদিনেই সেও ভাজা শেষ। আজকে একটু ধনে পাতা কুচি দিয়েছি আজকে একটুখানি। তো চলো তিন মূর্তি, তিন মূর্তি খাবো, এভাবেই নিয়ে যাই। প্রীতি তো শুধু শুকনো সেও ভাজা নিয়ে বসছে আগে। এই নে মন্দাকে নিয়ে যায়, শুধু শুধু সেও ভাজা খাবো, ঘটি গরম খাবো।
ক্যামেরা চালাও,
এই নে, এটা নে, কোনটা নিবি দেখ, এটা নিবি নে, আবার আমার থেকেও পরে নেবে জানো তো। এটা প্রীতি না না ও নেয় না, দাঁড়া হাত এটো।
আমি নিয়ে নিলাম। চালিয়ে দাও।
হ্যাঁ প্রীতি এনে, আর টক নেই, আর চাট মশলা, অনেক চাট মশলা দিয়েছি।
চাট মশলা।
তোমরা আমার শাড়িটা আবার চেঞ্জ দেখছো, ওই শাড়িটার না ফলস পাটটা ঠিক মতো নেই। কি বলতে গেছিলাম, ফলস পাটটা ঠিক মতো বসানো নেই বলে না নিচটা একদিক উঁচু হয়ে রয়েছে, একদিক নিচু হয়ে রয়েছে।
এই চাট মশলা নিয়ে আসো, চাট মশলা নিয়ে আসো।
এই কি চাট মশলা নিয়ে আসবো, ভগবান, আবার চাট মশলা আনতো। লেবু আর নেই, গন্ধরাজ লেবু রয়েছে, গন্ধরাজ লেবু দিলে ভালো লাগবে না। তো যেটা বলছিলাম, পাতি লেবু দিয়েছি। ওই ওই শাড়িটা চেঞ্জ করে প্রীতির আবার জামাটা টাকতে দিতে যেতে হলো, বললাম দোকান বন্ধ। তো এই শাড়িটা পরে গিয়েছিলাম, ওই শাড়িটা খুলে, ওইটা উটকো শাড়ি, ফলস পা ঠিক মতো নেই বসানো, কেমন একটা দিক উঁচু একটা দিক নিচু, কি বিচ্ছিরি লাগছে দেখতে। ওই জন্য খুলেই হলুদ শাড়িটা পরে গিয়েছিলাম। খুলে দেবে এক্ষুনি শাড়িটা, দুটো রিলস বানাবো আবার বসে বসে বানিয়ে।
তুমি সেও পাতা কম দিতে ধনে পাতা বেশি দিয়েছো।
আজকে একটু ধনে পাতা দিলাম তো, অন্যদিন তো ধনে পাতা দিই না, বেশি পড়ে গেলে কিন্তু মুশকিলে পড়ে যাবো আমি। ব্যাস আর না।
রেখে দাও।
ও বাবা, কি হুকুম কি হুকুম করতে পারে বন্ধুরা আমার ছোট মেয়ে। চলো খেয়ে নি কেমন। তো এখন রান্নাঘরে রান্না করছি চিলি চিকেন। তো আজকে হাজব্যান্ড বাড়ি নেই আমার, তো রেখে দেবো চিলি চিকেনটা করে, মানে এখন আমরা তিনজনে খাবো আর হাজব্যান্ডের জন্য রেখে দেবো কালকে, কালকে হাজব্যান্ড এসে খাবে। এখানে সমস্ত সরঞ্জাম কেটে রেখে দিয়েছি। বিশাল হ্যাঙ্গামার কাজ এই চিলি চিকেন টিলি চিকেন করা, জানো তো। তো যাই হোক, রুটি দিয়ে ভালোই লাগে। মানে চিকেন বোনলেস চিকেন অনেক রকম পদ্ধতি করা যায়, কিন্তু এমনি মানে চিকেন যেগুলো, সেগুলো কিন্তু ভালো লাগে না খুব একটা খেতে আমার এখন। চিলি চিকেনটা হলে তাও খাওয়া যেতে পারে। চিকেন জিনিসটা, মটন তো খাই না, চিকেন জিনিসটা খুব একটা আমার ফেভারিট নয়। তো চলো ঝটপট করে চিকেনটা তৈরি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন দেখতে হলো চিকেনটা, কেমন খেতে হয়েছে বলবো, ঠিক আছে? তো এই দেখো আমার চিলি চিকেন তৈরি রেস্টুরেন্ট স্টাইলের। রেসিপিটা যদি দেখতে চাও রেস্টুরেন্ট স্টাইলের চিলি চিকেন, তাহলে অবশ্যই তোমাদের ফেসবুক পেজে যেতে হবে। আর সেই ফেসবুক পেজের নাম হচ্ছে পিঙ্কি ব্যানার্জি, ঠিক আছে? আমার প্রমোশন তো আমাকেই করতে হবে বলো, আমি তো আর অন্য কারো কাছে যাব না প্রমোশনের জন্য। হ্যাঁ তোমরা আছো, তোমরা যদি শেয়ার করো ফেসবুক পেজে গিয়ে রেসিপিগুলো বা আমার এই ভিডিওগুলো যদি শেয়ার করো, তাহলে অটোমেটিক আমার প্রমোশন হয়ে যাবে তোমাদের দ্বারাই। তো কেমন হয়েছে দেখতে বলো, কার কার খেতে ইচ্ছা করছে সেটাও কিন্তু বলবে। আমার ছোটো মেয়ে বলছে খুব খিদে পেয়ে গেছে ওর গো, বেচারা খুব খিদে পেয়েছে, এখানে আর ধরবে না বুঝলে, এটা কারো পাতে দিয়ে দেবো। চলো। হ্যাঁ কটায় ট্রেন ধরতে হবে? সকাল ছটায়।
সকাল ছটায় উঠতে তো হবে আমাকে।
তো সকাল ছটায় ট্রেন ধরতে হবে বলছিস কেন? এসি ঘরে শো।
না,
আরে বাবা বাড়ি নেই,
ফোন ঘাটবে, কিছু ঘুমাবে না কালকের মতন।
ফোন ঘাটবে না, ঘুমাবে না,
তো আমি যদি আমার মতো ওখানে শুয়ে ভালো থাকি তোদের কি সমস্যা?
তো গরম লাগে, আমাদের কষ্ট হয়।
আমার একটুও গরম লাগে না, একটুও না।
একটু গরম লাগে না? কি শুরু,
আমার এখানে শুলে উল্টে ঘুম হবে না।
কেন
আমার বাজে অভ্যাস হয়ে গেছে, আমার ওই ঘরই চাই।
ওই ঘরেই চাই? তাহলে বাবাকে বল একটা আরেকটা এসি লাগাতে নাকি ওখানে
এসির তো আমার কোনো দরকার নেই।
এসির দরকার নেই। বন্ধুরা কি শুরু করেছে, আমাদের কষ্ট হয়, বাবার কষ্ট হয়, বাবার মন পড়ে।
বাবারে বাবারে,
হ্যাঁ বাবার মন পড়ে বুঝিস না, বাবা এই মা হ না, মা হ, যখন ভবিষ্যতে মা হবি তখন বুঝবি যে ছেলে মেয়ের কষ্ট ভোগ করলে কত কষ্ট লাগে। আমরা আরামে শোবো, তুই এসিতে শুবি না, আমাদের মন পড়ে। ওই দেখো বলছে বাবা দেখো ব্যঙ্গ করছে। এখন বুঝবে না বন্ধুরা, এখন বুঝবে না, যখন মা হবে তখন বুঝবে, তার আগে বুঝবে না। একজন আমাকে যে কমেন্ট করেছে ঠিকই বলেছো, যখন মা হবে তখনই বুঝবে, তার আগে বুঝবে না।
ঠিক আছে, এবার আমাকে প্লিজ বিছানাটা করে আমার চোখ বন্ধ হয়ে গেছে।
এ হ্যাঁ
আমার অন্যদিন আসি না, আজকে সকাল কটায় উঠেছি মা আমি, সে একটা না চলছে, তো আজকে ঘুম পাবে না তো কবে ঘুম পাবে আমার?
তুই ঘুমাবি, আমি ঠিক এক আমাদের হাসি আবার, আমি ঠিক একটা দেড়টা নাগাদ যাবো, গিয়ে দেখবো প্রীতি ফোন ঘাটছে।
ফোন কাছে দেখতে পাবে না।
কালকে দেখি প্রীতি কী করলো রাত্রিবেলা, মশারিটা কিন্তু আমার পাগলের মধ্যে বারোটার মধ্যে।
হ্যাঁ, কেন শুয়ে শুয়ে মানুষের সাথে গল্প করতে মজা লাগে, ওই বসে বসে গল্প করতে মজা লাগে, শুয়ে শুয়ে শান্তিতে গল্প করে মানুষের সাথে।
হুম হুম বদমাইশ মেয়ে। তো যাই হোক বন্ধুরা চলো আমি এখানে গুড নাইট করে দিচ্ছি। ওর মশারি টাঙিয়ে দিয়ে এসে ও কষ্ট করতে ভালোবাসছে, বন্ধুদের সাথে গল্প করতে করতে ঘুমাবে, কষ্ট করতে ভালোবাসছে, কষ্ট করুক। আমার মন পড়ে, বাবার মন পড়ে, আর কি। বোন তো বুদ্ধিমতী, বোন তো এ ঘরে শুচ্ছে, বোন তো চাইলে ও ঘরে শুতে পারতো, বোন এখন শোবে না।
কারোর মন পড়ে
বোন আবার তোর মতো বয়স হলে বোনেরও আবার পাকনা গজাবে, তখন বোনও বলবে আমিও ওর সাথে শোবো না, আমার ছোটো ঘরে এসি চাই।
একটা মানুষের আমাকে দাও বিছানাটা করে, আমার এয়ারপডসটা খুঁজে পাচ্ছি না মা আমি।
কার দোষ?
আরে মজা করছো তুমি? একটা এয়ারপডস
আমি কেন মজা করতে যাব?
আমি যদি এক্ষুনি একটা জায়গায় ভালো জায়গায় রাখতাম, ও বলবে আমি না গুছিয়ে রেখে পেয়ে যাই,
হুম,
আর একটা এয়ারপডস আমি পাচ্ছি না, কি অদ্ভুত।
কিচ্ছু খুঁজবে না।
খোঁজ, তুই খোঁজ, এক ফোঁটা খুঁজিস নি।
আমি গোটা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম মা কালীর দিব্যে, আমি সন্ধ্যা থেকে খুঁজে যাচ্ছি, কোথাও নেই আমার এয়ারপডস। একটা এয়ারপডস এর বক্সে আছে যেটা খারাপ, চলে না তো।
খারাপ কেন? বাবাকে দিসনি কেন? ঠিক কর।
আমার একটা দিয়ে কাজ হয়ে যাচ্ছিল, ওই জন্য আমি দিই না। আমি ওটা খুঁজেই পাচ্ছি না কোথায় গেল।
চলো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি। আজকে ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও, ঠিক আছে? তো আজকের মতো টাটা।